রাজশাহী চাঁপায় নবগঞ্জের লোক করে দুই চাকুরি এটা মজুর দিন মজুর যারা তারা বিকালে টাকা পায় আর চাকুরি করে যারা তারা মাস গেলে টাকা পায় দিন মজুর দুজনই এটা হলো এক টাকা ইনকামের দুই জমি চাষ তিন ব্যবসা তখন আল্লাহ নবী বলছেন সত্যবাদী ব্যবসায়ীরা জান্নাতে নবীদের সাথে থাকবেন আগে কিছু বললেন না আবার বলছেন ব্যবসাতে অনেক সময় সত্য মিথ্যে চলে আসে দান করে পোটে পূর্ণ করে দাও তামাকের ব্যবসা চলবে না বাইর থেকে জিনিস আনতে যদি চট্টগ্রামে ঘোষ দেওয়া লাগে তখন আমি মাজলুম যে নিচ্ছে ও জালেম তখন আমি দিব মূল বস্তু জায়েজ আছে এই জন্য আমার ব্যবসা জায়েজ যেখানে যেখানে টাকা লাগছে তখন আমি মাজলুম যে নিচ্ছে হলো জালেম আর ব্যবসা দিয়ে নিজের উপকার করতে পারবেন বাপ মায়ের করতে পারবেন জাতির উপকার করতে পারবেন মজুর সন্ধ্যায় টাকা শেষ হবে মাসিক বেতন পঁচিশ দিনে শেষ হবে পাঁচ দিন ধার কর যে চলবে জীবনে এভাবে পার হয়ে যাবে ব্যবসা শুরু করবেন চকলেট দিয়ে তাহলে ঋণ নেওয়া লাগবে না ধীরে ধীরে পঁচিশ তিরিশ বছর পরে দেখবেন যে বড় ব্যবসায়ী হয়ে গেছে আল্লাহ তুমি আমাদের সৎ পথে চলার থাকার দান করো তোমার নবী মোহাম্মদ যে কথা বলেছে সে নেকি আমাদের অর্জন করার সুযোগ করে দাও সম্মানিত দিনী ভাই বোন যেহেতু এখন সলাতের সময় আবারও বলি এসার সলাদ যত দেরি করে আদায় করা হবে তত ভালো অনেক সময় বসে থাকতে থাকতে ঢুলে পড়তেন তন্দ্রা ধরে নিত বসে বসে ঘুমিয়ে পড়তেন অনেক রাত গভীর হওয়ার পরে তিনি সলাত আদায় করতেন উত্তম আমল হিসাবে রেসার সলাদ দেরিতে আদায় করা মর্মে আজকেও চেষ্টা করবেন বলছিলাম আল্লার নবী বললেন যে সলা তিন ভাগে ভাগ মানে নেকি তিন ভাগে ভাগ এক অজু দুই রুকু তিন সিজদা দা হবনা তা হবে হ কবেলা যে ঠিক ঠিক অজু করবে সুন্দর করে অজু করবে ভালো করে রুকু করবে ভালো করে সিজদা করবে করবেলা হুতার তার কবুল করা হবে অসায়ের আমলে সব আমল কবুল করা হবে হজ করেছে কবুল হবে রোজা শ্যাম থেকেছে কবুল হবে দান করেছে কবুল হবে রুদ্রাতালে সলা তহু আর যদি সলাদ ঠিক মতো আদায় না করে ওর নিয়ম কানুন অনুযায়ী না করে মানে অজু ভালো হয়নি রুকু ভালো হয়নি সিজদা ভালো হয়নি তাহলে রুদ্দা তালাই হেসলা তহু তার উপরে প্রত্যাখ্যান করা হবে মানে সলাৎ কবুল হলো না অমান রুদ্রা রুদ্দা আলাহে সার অমালেহি যার সলাথ হলো না তার আর কোন এবাদত কবুল হবে না সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত যদি সলাত কবুল হয় তাহলে হজ জাকাত শ্যাম এগুলো কবুল হবে আর যদি সলাৎ কবুল না হয় তাহলে সব গেছে সাত করে এক মাস শ্যাম রোজা থেকে লাভ নেই টাকা থাকলে হজে যেতে হবে সলাত ছেড়ে এমন হজের প্রয়োজন নেই ওগুলো কবুল হবে না বলে রাসুল সাল্লি সাল্লাম ঘোষণা দিয়েছেন সম্মানিত দিনী ভাই বলছিলাম যে ফিহের জালুন না এটা তাহারু অল্লাহ ইহুবুল মুহেরিন মসজিদে নবাবী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা মসজিদ আছে তার নাম মসজিদে কোবা সেখানে কেউ যদি দূরে কাজ সনাত তাদাই করে তো কাবা ঘরে উমরা করলে যত নেকি হয় তত নেকি হবে মসজিদে নবাবী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটা মসজিদ আছে তার নাম কোবা কোবা মসজিদ সবাই জানে চিনে যারা ওই দেশে থাকে কাজ করে তারা জানে যে এখানে আছে কোবা মসজিদ জায়গার নাম কোবা তো মসজিদের নাম কোবা তো কোবা মসজিদে কেউ যদি দূরে কাজ চলা তাদাই করে তাহলে সে কাবা ঘরে ওমরা করলে যে নেকি পায় সে পাবে মানে অনেক দামি ব্যাপার তো এই এলাকাতে কিছু লোক ছিল তারা পবিত্রতা অর্জন করত পবিত্রতা অর্জন করা ভালোবাসত তো আল্লাহ তাদের ভালোবাসতেন তো যখন আয়াত নাজেল হয়ে গেল তখন আল্লাহর নবী কোবার লোকজনকে শোনো বলে তোমরা কি আমল করো যে আল্লাহ তোমাদের প্রশংসা করছে কি পবিত্রতা অর্জন করো বলো তো তোমাদের পবিত্রতা কি আল্লাহ কেন তোমাদের প্রশংসা করছেন ঘটনা কি আমাকে বলো তো তোরা বলছে যে এমন তো কিছু দেখি না তবে এক পেশাব পায়খানা করলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করি দুই ফরজ গোসলের প্রয়োজন হলে পানি দিয়ে গোসল করি তিন অজু করে সলা তাদাই করি তেমন করি না সহজে ও আচ্ছা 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 এই কারণে আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করছে এক পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে দুই ফরজ গোসল পানি দিয়ে করে তাই করে শেষ করে না তিন অজু করে সলা আদায় করে মানে এই কাজগুলিতে পানি ব্যবহার করে তখন আল্লাহ খুশি হয়েছেন ওরা পবিত্রতা ভালোবাসে আর আল্লাহ যারা পবিত্রতা অর্জন করেন তাদেরকে ভালোবাসেন এই আয়াতে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা যেটা বুঝলো এক শ্রেণীর মানুষ সেটা সাহাবিগুন বুঝেননি বা তারা সে আমল করেনি তারা কি বুঝলো তারা বুঝলো যে শোনো শোনো পবিত্রতা মানে হলো এই যে আগে নিতে হবে চল্লিশ কদম হাঁটতে হবে পায়ের উপরে পা উঠাতে হবে খক খক করে কাশতে হবে তাহলে হলো ভালো পবিত্রতা তখন আল্লাহ বলবেন যে হ্যাঁ ঠিক হয়েছে এবার ভালো হয়েছে সহি হাদিসে আসলো যখন নাজেল হয়ে গেল যখন নাজেল হয়ে গেল যে ওখানে কিছু লোক আছে বলেন তো কোথায় কোবাই যারা পবিত্রতাকে ভালোবাসে আর যারা পবিত্রতাকে ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসে তখন আমাদের নবী কবার লোককে বলেন লোকেরা তোমরা কি যে তোমাদের করেন আমরা তো কিছু করি না কি পবিত্রতা অর্জন করি হ্যাঁ পেশাব পায়খানার পরে পানি ব্যবহার করে পবিত্রতা অর্জন করি এক দুই ফরজ গোসল পানি দিয়ে করি তিন অজু করে পানি দিয়ে অজু করে সলাত আদায় করি হ্যাঁ ঠিক তোমাদের এই কারণেই আল্লাহ তালা প্রশংসা করছে তো ভালো হাদিস ও সহি আয়াত সহি স্থানে আছে ভারত বাংলাদেশ পাকিস্তানের এক শ্রেণীর মালানা বা সাধারণ জনগণ বুঝে নিল যে আরে পবিত্রতা এইটা নয় পবিত্রতা হলো পেশাব করার পরে ঢেল টিস্যু পেপার নিতে হবে চল্লিশ কদম হাঁটতে হবে পায়ের উপরে পা উঠাতে হবে খক খক করে কাশতে হবে তারপরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে তখন হলো প্রশংসা এমনটা আল্লাহ রসুল করেননি সাহাবিও করেননি পৃথিবীর কোনো মানুষ করেননি এর প্রমাণে দলিল পেশ করা যাবে না চল্লিশ কদম হাঁটতে হবে বা দাঁড়িয়ে থাকতে হবে পায়ের উপরে পা উঠাতে হবে বিষয় যদি এমন হয় তাহলে মহিলা কি করবে তাহলে কি মহিলা ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে তাহলে মহিলাও কি পায়ের উপরে ধর্ম পাগল হয়নি ধর্ম হাওয়াই নয় হিসাব সাল্লামের কাছে ফিরে যেতে হবে ধর্ম মানলে পৃথিবীর কোন মানুষের পাঁচ পয়সা দাম নাই মানুষ তো বহু দূরের কথা বুজুগানের দিন তো বহু দূরের কথা স্বয়ং উমার রাজিয়া তালানো যদি কথা বলেন তা বাতিল হবে উমার মানে কে উমার উমার মানে উমার যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটত আল্লাহ নবী নিজে বলছেন বোখারি মুসলিমের হাদিস। উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো রাস্তা দিয়ে শয়তান হাঁটে না অথচ উমার তাকে এক থাপড় মারতে পারবেন এরকম ক্ষমতা উমারের ভিতরে নেই ও তো ভিন্ন পদার্থের জিনিস শয়তান ভিন্ন পদার্থের নয় তাকে দেখা যায় না তোমার তাকে মারবেন কি করে উমার উমর রাজি আল্লাহ তালন যদি কোনো কথা বলেন সেটা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল হবে পেশাব শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন আব্দুর ফোটা ফোটা পেশাব আসে যে মনে হলো আসলো নাকি আসলো নাকি বিশ চল্লিশ ঘন্টা পরে যদি ঢেলটা ফেলেন তবু মনে হবে যে আসলো নাকি তার মানে সন্ধে পড়ে গেছেন আপনি শয়তান এখন খালি বারবার বলছে মহিলাদেরকে আমি বলি যে স্বামীর সাথে সুন্দর করে সংসার করলে দুইটা কাজ করবেন না এক অভিমান করবেন না অভিমান মানে হ্যাঁ ঈদ বকরে তুমি একটা ভালো কাপড় কিনে দাও না অভিমান মানে তুমি একটু এখান সেখানে দিনাজপুরের এটা কি স্বপ্নপুরি বেড়াতে নিয়ে গেলে না তো এরকম যখন অভিমান করবে মহিলা যখন হবে না তখন শেতানাকে বলবে তোর স্বামী তোর কিছুই করেনি তোর স্বামী তোর কিছুই করেনি তো তুমি জীবনে কিছুই করেনি শয়তান যা বলে বলে দিবে ওগুলো সব ও স্বামীর সামনে কি করবে বলবে শয়তান তার ভেতরে ওগুলো বলাই তখনও বলে আর প্রতিবাদ করা হবে না স্বামীর সামনে হ্যাঁ তুমি এ কথা বললে কেন তুমি আমার মাকে গালি দিলে কেন আমার মা তোমাকে কি বলেছে সেটা তুমি কথা বললে কেন কেন তুমি আমাকে বললো তোকে এইভাবে বললো তোকে এইভাবে বললো সারাদিন মহিলাকে তখন শয়তান কি করবে খালি ঠেলে নিয়ে বেড়াবে ঠেলে নিয়ে বেড়াবে তখনও প্রতিবাদ করতেই থাকবে দিয়ে দেখা যাবে একটু পরে তখন বা এক ঘন্টা পরে বা দুই দিন পরে স্বামী বলবে যা যা তালাক তালাক তোকে একশো তালাক দিলাম তোকে এক হাজার তালাক দিলাম যা এগুলো শয়তানে করায় এগুলো কে করায় শয়তানে করায় কত জাগাতে যে কোরআন মাজিদে আল্লাহ বলছেন যে ওয়ান নাইকে শয়তান ন্যায় করে দেখায় খারাপকে শয়তান ভালো করে দেখায় এটাই কাজ শয়তানের না খারাপটাকে সুন্দর করে তোলে খারাপটাকে সুন্দর করে তোলে যার জন্য জীবনেও যেন কোনোদিন কোনো মহিলা স্বামীর সংসারে অভিমান না করে আর প্রতিবাদ না করে এইভাবে বলবে তাহলে শয়তান সুযোগ পাবে না যাহাই দিবেন তাহাই পরিব যা খাওয়ার ব্যবস্থা করবেন তাই খাবো আমার পক্ষ থেকে কোন প্রকার অভিযোগ আপত্তি থাকিবে না আমি গ্রামের মহিলা একটু লবণ ভাত পান্তা ভাত রংপুরের ভাষায় কড়কড়াতেই যথেষ্ট এত কিছু লাগবে না তখন শয়তান আর সুযোগ পাবে না শয়তান তখন বলবে যে গেলাম তো যারা এইভাবে পেশাবের পেশাবের পথে যায় সারা দিন তাকে শয়তান মাঠে নিয়ে বেড়াতে আর শয়তান সব সময় লেগে আছে পেশাব পায়খানার পথ দিয়ে পেশাব পায়খানার কথা বলে শয়তান কোটি কোটি মানুষকে রাসুলের সন্ন্যার থেকে সরিয়ে দিয়েছে পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা করে উঠে যান মহিলা পুরুষ আর যখন অন্তরে বলছে যে এক ফোঁটা পেতা পেশাব আসলো নাকি এক ফোঁটা পেশাব আসলো নাকি তখন বলেন শয়তান গাই শয়তান কাপড় ভিজায় যাক রে তবু আমি সারা তাদের গুরু তোর কথা শুনবো আমার কাপড় ভিজে যাক পেশাবে তোর কথা আমি মানবো না আমি সলা তাদাই করবো যা দেখবেন কিছুক্ষণ পরে আর নেই আর যেমন বলবেন কি যে হলো কি যে হলো এবার যতক্ষণ পর্যন্ত আপনি আবার ও যে না করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আর এখানে আসতে দেবেন একটা কথা বলি এত কেন তার এত কেন তার আল্লাহ যখন তাকে বললেন ইবলিশ আদমকে মেনে নে তখন বলল এটা হবে না ও হলো আগুনের তৈরি মাটির তৈরি আমি হলাম আগুনের তৈরি আমি এটা তাকে মানতে পারি না তখন আল্লাহ তাকে বললেন সরে যা তুই শয়তান আগে ছিল ইবিলিস মানে নিরাশা হয়েছে আর এখন কি হল শয়তান শয়তান মানে ধোকা দেয় আল্লাহ দি ইয়স বেশ ফিস ও দরি নাস ম্যাল চিহ্ন দেওয়ার নাস মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় যে সে হলো মানুষ শয়তান সে হল জিন শয়তান মানুষের অন্তরে খারাপ কিছু বলে যে সে হলো জিন শয়তান সে হলো মানুষ শয়তান যাকে দেখা যায় ভুল পথে নিয়ে গেল এ হলো মানুষ শয়তান যাকে দেখা যায় না ভুল পথে নিয়ে গেল এ হলো জিন শয়তান এখনো শয়তান তখন শয়তান বলছে আল্লাহ একটা কথা না আমার হ্যাঁ বল কি শুনতে হবে আমাকে কেয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন আল্লাহ বলছেন ঠিক আছে দিলাম তবে মালুম একটা সময় পর্যন্ত তুই বললি আর আমি বললাম একটা সময় ঠিক আছে চাইলি দিয়ে দিলাম এখন শয়তান চলে যাচ্ছে আর বলছে প্রতিপালক তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম প্রতিপালক শয়তান বলছে সময় যখন পেয়ে গেছে তখন বলছে সময় কিন্তু কেয়ামাতের কাছাকাছি পর্যন্ত বেঁচে থাকার সুযোগ পেয়ে গেছে কথা বোঝা জানে নাকি তো যখন পেয়ে গেছে সময় তখন বলছে প্রতিপালক দেখেন ঢং কেমন ও আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আমি তোমার কসম করে বলছি আমি লাভ বিআনাল ইনসানা মাদামত আজারহুম ফি জাসাদহিম আদমের ছেলেমের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত পথে ভুল পথে নিয়ে যাব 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 এর চুক্তি আছে আল্লাহর সাথে বলার ঢংটা দেখেন আবার তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে আমি তাকে পাপ করাবো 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 তখন আল্লাহ যদি বলতেন যে পারবি না তাহলে ভালো হতো কিন্তু আল্লাহ এটা বললেন না তখন বললেন এই শোন আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে আমি বলবো ক্ষমা করে দিলাম ক্ষমা করে করে দিলাম দিলাম তাহলে বলাটা ঝুলন্ত থেকে গেল মানে না বললে তাহলে হচ্ছে পা ফলে বলতে হবে আজ ভুল ভুল হয়েছে আমার অত বেলে তোমার কাছে ফিরে যেতে চাই আমি যদি না বুঝাতে পারি তাহলে এটা আমার ব্যর্থতা আল্লাহর সাথে চুক্তি করে বের হচ্ছে শয়তান আমি ওকে ভুল পথে নিয়ে যাবই মিনিটের মধ্যে আমি তাকে একশো তালাক দেওয়া বউকে আপনি ভাবছেন জেনা খারাপ কাজ জেনা খারাপ কাজ জেনা খারাপ কাজ তারপর আপনি যাচ্ছেন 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 যখন জেনা হয়ে গেছে কাজটা ভুলই হলো কাজটা ভিলে তার আগে তো আপনি ফিরে আসতে পারলেন শতবার আব্রাহ সাহেবের বক্তব্য শুনে কান ধরেছে আর কোনো বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখবো না একবারে কান ধরে কসম করে ঘুমাতে গেছে তো ঘুমের পরে একটু বলছে দেখি আবার একটু দেখি তো শয়তনের ভিতরে আছে যদি চল্লিশ ঘন্টা পরেও ভেলটি সুপেপার ফেলে তবু শয়তান তাকে বলবে যে এই যে পেশা বাস এই যে পেশা বাস এই যে পেশা বাস তো ওকে কিভাবে ঠেকাবো বলবো যে আমি অজু করেছি ভালো করে নবী যেভাবে বলেছেন এখন আমার পেশাবে কাপড় ভিজে যাক তুই সর এখান থেকে আমি সলা তাদাই করবো তারপরে কোনো কথা তখনও থামবে ইহুদির কাছে তার কোনো কাজ নেই ওরা সবাই জাহান নামে যাবে খ্রিস্টানের কাছে তার কোনো কাজ নেই ওরা সবাই জাহান নামে যাবে হিন্দুদের কাছে তার কোনো কাজ নেই ওরা সবাই জাহান নামে যাবে যারা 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 জাহামিয়া লাখো কোটি মুসলমান পৃথিবীতে তারা জান্নাতে যাবে না ওদের কাছে শয়তানের কোনো কাজ নেই যারা বলছে করেন মাজিদ পড়বো মাদ্রাসায় পড়ব যারা বলছে পাঁচাত্ত সালা আদায় করব শয়তান এখানে ওর কোন জায়গা নাই ঘুরে এখানে এসেছে ওকে তো ওর জিদ বহাল করতে হলে হিন্দুর কাছে যাবে ওর প্রয়োজন আছে ওকে যাহার নামে নিয়ে যাওয়ার ও তো গেছে খ্রিস্টানের কাছে যাবে ও তো গেছে ইহুদির কাছে যাবে যাবে আবু মালিক আশারি রাজিয়াল্লাহু তাআলা আনহু এই ছেলেরা যারা তোমরা একটু চলাচল করছো দেখো তো ওই যে দুই একজন ওই যে মোটরসাইকেলটা মোটরসাইকেলটা স্টার্ট দিয়ে তুমি যায় তুমি একটু দেখো না তোমার চোখে একটু আসে না এই মুরব্বি যারা আপনারা দায়িত্ব আছেন যারা দায়িত্ব আছে তাদের পরিবর্তন করে দেন ওদের দিয়ে হবে না এখান থেকে পাহারা দিতে হবে এখান থেকে পাহারা দিতে হবে সম্মানিত দিনী ভাই বোন আবু মালিক আসারি রাজি আল্লাহ বলেন আর তহুর ও শাত্রুল পবিত্রতা ও অর্ধেক এই ছেলে এদিকে খেয়াল করো পবিত্রতা অর্ধে কিমান অজু অর্ধে কিমান পবিত্রতা অর্ধে কিমান তোমার গায়ের কাপড়টা ময়লা হয়ে আছে তোমার কাছে পবিত্রতা নেই তোমার মা তোমার ছোট ভাইয়ের ছোট বোনের কাপড় পরিষ্কার করে দেয় না তোমার মা উপযুক্ত মা নয় ও পবিত্রতা বুঝে না অজু হলো অর্ধেক দান সব মিলে হলো অর্ধেক আর অজু হলো অর্ধেক তাহলে কি সাধারণ জিনিস হলো দুনিয়াতে যত ইবাদত আছে সব একদিকে থাকলো আর থেকে আর অজু থাকল ওইদিকে হাদিস বুখারী মুসলিম তারপরে বলছেন ও সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ ইমলা আনে মা বাইনা السماوات ও الارض মানুষ যদি মুখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাহলে আকাশ যমিনের মধ্যে যে ফাঁকাটা আছে নেকীতে পূর্ণ হয়ে যাবে আল্লাহ দিবেন তার রহমতের অভাব নেই যার কারণে দোকানে বসে আড্ডা পিঠা হবে না দোকানে বসে কারো বদনাম গিবাদ করা হবে না আপনি করে মাথায় টুপি দিয়ে দোকানে বসে বদনাম করেন আর ওইদিকে টিভিতে ল্যাংটা মেয়ে নাচে এটা আপনার কেমনে শোভা পায় এটা আপনার কি করে হতে পারে আপনি একজন ভালো মানুষ নিজেকে বলুন তো দেখি আমি ভালো মানুষ এই ছেলেরা তোমরা যারা বড় মোবাইলের দিন রাত ল্যাংটা মেয়েকে দেখছো চেনা অবস্থায় তুমি কি বলতে পারো আমি শিক্ষিত ছেলে